সুপ্রভাত সুপ্রভাত। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আমি কম্বল মুড়ি দিয়ে এখন একটু বসে আছি বন্ধুরা। আমার মুখ দর্শন করো, সারাদিন তোমাদের ভালো যাবে। একটু দেখো, চোখে মুখে এখন একটু জল দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে গরম জলে স্নান হবে গোপুসোনার। তো তোমরা সবাই ভালো থাকো এখনকার মতন, সবাই দেখতে থাকো আমাকে, বলো জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারাদিন যাতে তোমাদের ভালো যায়। জয় গোপালের জয়। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ বলে যে সারাদিন ভালো যায় বন্ধুরা। হরে কৃষ্ণ হরে।
সবাইকে মর্নিং ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা। এখন থেকে আমার ব্লগটা একটু অন্যরকম হবে বন্ধুরা। সবাই কিন্তু ভগবানের দর্শন করো, দিন সারাদিন ভালো যাবে। তোমরা যদি ভগবানকে সকালে ঘুম থেকে উঠে ভগবান দর্শন করা মানে সারাদিন ভালো যাওয়া, মনে খুশি আনন্দ। তো আমি স্নান টান করে চলে এসেছি বন্ধুরা। আর ভগবানের সেবা করা খুব ঠাকুরের কৃপা না হলে কিন্তু ভগবানের সেবা করা যায় না। তো বন্ধুরা, সম্পূর্ণ সেবা তোমাদের আজকে গোপালের সেবায় কি করব সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর কি ভোগ বানাই, নিজের হাতে কি করি সেটা সম্পূর্ণ আজকে ব্লগে তোমাদের কাছে শেয়ার করব। যারা চ্যানেলে নতুন হয়ে আছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নাও। খুব ঠান্ডা লেগেছে, দেখো খুব কাছ থেকে দেখাচ্ছি, বলো জয় গোপাল কি জয়। চলো কি ভোগ বানাচ্ছি, এই ভোগটা দিয়েছি যে চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, ক্ষীরের সন্দেশ। এই দুপুরবেলা আজকে কিন্তু এই ভোগ দর্শন যারা করে তাদের হচ্ছে দুর্ভোগ কাটে। ভগবানের ভোগ দর্শন করা মানে ঠাকুরের কৃপা না হলে ভগবানের ভোগ দর্শন করা যায় না। তো ঠাকুরের কৃপায় তোমাদের কিন্তু ভগবানের ভোগ দর্শন করেছো, তোমাদের সব দুর্ভোগ কাটবে, মনে শান্তি, দুঃখ কষ্ট সব চলে যাবে, আর দিনটা তোমাদের ভালো যাবে বন্ধুরা। তো ঠাকুরকে একটু তোমাদেরকে ভোগ পাইয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। কিভাবে আমি বানাচ্ছি তোমাদেরকে বললাম, সেটা তোমাদের কাছে আজকে দেখাবো বন্ধুরা। সম্পূর্ণটা ভিডিও দেখবে, দেখে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুরা। তো চলো আজকে তোমাদের এই নাড়ু আর চিড়ার মুড়ি নিজের হাতে বানিয়েছি যে সেটা দেখাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকে না অনেক দিন থেকে আমার গোপুসোনা দোল খায়নি। আজকে দুপুরবেলা ঘুমাবে না, শোবে না। আজকে দুপুরবেলা ছোটো দিনের সময় বলছে আমি ঘুমাবো না, আজকে আমাকে দোল দাও। তো আজকে গোপুসোনাকে দোল দেব।
তোমরা সবাই দেখো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার গোপু সোনা দোল খাবে, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, দোল দোল দোলনি, রাঙা মাথায়। বলে যে দুঃখ দুর্দশা যায় তার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গোপু সোনা দোল খায়।
হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে হচ্ছে শীত পড়ে গেছে একটু, তো গোপালের জন্য আজকে আমি বানাচ্ছি কি, তোমরা সবাই দেখতে থাকো। আজকে গোপালের জন্য খাবার আয়োজন করছি, বানাচ্ছি। মানে শীত পড়লে কি হয়, আমরা সবাই ঘরে ঘরে কি হয়, নাড়ু, মুড়ি, নাড়ু, চিড়া, চিড়ার নাড়ু, মুড়ির নাড়ু, মানে পিঠা, পুলি, পায়েস সব খাই, তাই তো? তা আমি একটু গোপালের জন্য সেবার জন্য এটা করব। সবাই কিন্তু দেখতে থাকো ব্লগটা। আমি প্রথমে কি করছি দেখো, এক এক করে করব, কিন্তু সবটা দেখাতে পারবো না তোমাদের। গুড় দিয়ে নিলাম, জাল করি, পাকটা দিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। এই দেখো নতুন খেজুর গুড় আর নতুন গুড়ের দিয়ে বানাচ্ছি। গুড়ে পাক ধরে গেছে আর ঠাটা, আরে কি গরম, এবার গ্যাসটাকে কমাবো, কমিয়ে একটু নাড়তে থাকবো, নাড়তে থাকবো। এই দেখো ভাজা চিড়ে নাড়ু বানাই, নতুন গুড়ের নাড়ু। দেখতে পাচ্ছ, নতুন গুড়, নতুন গুড় চিৎকার করছে। তো আমরা খাবো, গোপাল খাবে না কেন বলো? আমার গোপাল সোনা কেন খাবে না?
মৌসুমি খুব মিষ্টি মৌসুমি হবে।
হ্যাঁ, ছোট ছোট ছোট, আমার গোপাল সোনার জন্য ছোট ছোট একদম। এই দেখা, কি সুন্দর চিড়ার নাড়ু দেখেছো? এইভাবে বাড়িতে আমরা গোপালের জন্য দেওয়ার জন্য আমি তৈরি করছি। আর নতুন গুড় উঠেছে, নতুন সবগুলো করে নিয়ে আসছি। দেখো গোপালের জন্য, আমার গোপু বাবুর জন্য নতুন নতুন গুড়ের নতুন নতুন নাড়ু, কি সুন্দর না? আরো কি কি করব কিন্তু তোমরা সবাই যদি পাশে থাকো সবাইকে দেখাবো। এখনকার মতন রাখছি। চলো বন্ধুরা, আপাতত এই দুটো করলাম, তারপরে নেক্সটে কি করব সেটা তোমাদের দেখাবো। কেমন লাগলো সবাই বলবে কিন্তু। নতুন গুড়ের নাড়ু গোপাল আমার বাবু খাবে, গোপাল বাবু খাবে আমার নতুন গুড়ের নাড়ু।
আমার গোপুসোনা খাবে হলো গণেশ সুজি। হরি বল, হরে কৃষ্ণ। গণেশ সুজি করতে হলে একে ঘি দিয়ে গণেশ সুজি হালুয়া বানাবো, বুঝেছো বন্ধুরা? হালুয়া বানাবো, হালুয়ার জন্য তো ঘি লাগবে। এইবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ঘি। একটু হালুয়াটা ভালো করে করতে হবে যাতে আমার গোপাল খেয়ে আনন্দ পায়।
গুঁড়া দুধ, এলাচ।
হ্যাঁ, এবার সেই হালুয়া বানাবো, বুঝেছো বন্ধুরা? কড়াইটা গরম হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিই। এইবার গণেশ সুজি পড়ে গেল আমার গোপালের জন্য। দিয়ে একটু নাড়াচাড়া করব। হালুয়াটা কিভাবে করছি দেখো তোমরা। নিজে যেমন করে খাও নিজের ছেলেকে, তেমনি গোপালের জন্য বানাতে হবে। একটু ভাজা ভাজা করবে, কাঁচা কাঁচা রাখবে না কিন্তু। দেখো বন্ধুরা কেমন করে আমি ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দিব হচ্ছে জল। একটু ভালো করে সেদ্ধ করবে। এই হয়ে গেল। এবার ফুটে উঠুক, তাহলে কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। এবার দেখো আমুল দুধ দিয়ে নিচ্ছি, তবেই তো হালুয়া খেতে ভালো হবে বলো। তোমরা কত সুন্দর করে ছেলের জন্য হালুয়া বানাও, দুধ দিয়ে চিনি দিয়ে সুন্দর করে। এইবার দিয়ে দিচ্ছি চিনি। একটু দুধ দিয়ে বানালাম, খেতে গোপাল খেতে ভালোবাসে, দুধ দিয়ে খেলে, দুধ দিয়ে করলে খুশি হবে। আর একটু সুগন্ধি দিতে হবে তো গোপালের জন্য। দেখো একটু এলাচ গুঁড়ো, এলাচ, গোটা এলাচ, তবে তো সুগন্ধি গন্ধ হবে। গন্ধ পেয়ে কত খুশি হবে বলো তো। তো রেডি হয়ে গেল, তোমাদের কাছে নিয়ে আসছি। হ্যাঁ, তো গোপালের জন্য হালুয়া তো রেডি হয়ে গেল বন্ধুরা। গোপাল শুধু হালুয়া খাবে, তার সাথে লুচি খাবে কিন্তু। চলো লুচি বানা। গণেশ সুজি খাচ্ছে আর গণেশ ময়দা দিয়ে হচ্ছে লুচি খাবে। কি মজা না? গণেশ সুজি আর পেটুক হয়ে যাবে কিন্তু। গণেশ সুজি, গণেশ ময়দা দিয়ে লুচি খাবে আমাদের গোপাল। তো দেখো আগে বন্ধুরা, কাঁচি নাই গো। তো আমি কিভাবে মাখাচ্ছি গোপালের হচ্ছে ময়দা মাখাটা দেখে নাও। অল্প করে গোপালের জন্য লুচি বানাবো।
চিনি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। ময়ম করতে হবে না, তোমরা ময়ম করো না, এইভাবে তো আমাকেও ময়ম করতে হবে। তো আমি একটু ময়ম করে নিই, শুধু লবণটা দিচ্ছি না। হ্যাঁ, দিয়ে চিনি দিয়ে বেশ সুন্দর করে ময়ম করে মাখিয়ে নিয়ে আসছি তোমাদের কাছে, তোমরা সাথে থাকো। তো ময়দা মাখাচ্ছি, যদি না ফুলে বন্ধুরা আমার আর মান সম্মান থাকবে না, গপু যে আমাকে কি বলবে বন্ধুরা। সেই জন্য ভালো করে ময়ম দিয়ে বেশ সুন্দর করে মাখাচ্ছি যাতে ফুলে গোপাল খুশি হয়। হয়ে গেছে, এবার ছোট ছোট করে লেচি কেটে নিই। চলো একটু দেখাই বা। কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিই। শুভ বন্ধুরা, এবার এই যে চলে এসেছি, দেখো হিট হচ্ছে, যদি ফুলে যায় সব ঠাকুরের কৃপা। এবার জয় গোপাল, হরে কৃষ্ণ। এইবার ফুললেই ভাবো ঠাকুরের কৃপা, আমার লুচি ফুলে গেছে। গোপালের কৃপা না থাকলে ফুলে না। এই দেখো গোপালের কৃপা, কেমন লুচি ফুলেছে দেখেছো, টাপা টাপা। বন্ধুরা, গোপালের সব কৃপা, গোপালের কৃপা করেছে বলেই তো আজ গোপালের জন্য আয়োজন করছি এত। গোপালের কৃপা না থাকলে করতে পারতাম? দেখো কি সুন্দর ফুলেছে। কি খুশি, গোপাল খুশি, আমিও খুশি, প্রভু খুশি, ভক্ত খুশি, ঠাকুর খুশি, তো ভক্ত খুশি হয়, প্রভু খুশি হয়। আর যদি না ফুলে ভালো লাগে না। তো সবগুলো করে নিয়ে আসি বন্ধুরা। আমি নিরামিষ করে, একদম পুরো সম্পূর্ণ নিরামিষ করে গোপালের জন্য আজকে এই সেবার আয়োজন করেছি বন্ধুরা। এই দেখো লুচি আর হালুয়া, এটা হলো গোপালের জন্য আজকে দুপুরের সেবা দেব। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, কিন্তু ভালো লাগলে অবশ্যই তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। এইভাবে আমি তো নতুন করে করছি সব কিছু, তো গোপালের ঠাকুরের সব কৃপার জন্য এই গোপালের সেবা দিব। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।
কৃষ্ণ, ঘড়ির কাঁটা সুরসুর করে বেড়ে যাচ্ছে, বাজে হলে 12টা, সময় হয়ে গেছে গোপালের দুপুরের খাওয়ার। বন্ধুরা এবার চলো স্বয়ং দেওয়ার আগে গোপালের জন্য আজকে কি কি আয়োজন করলাম প্রথমে দেখিয়ে দিই। দেখো হালুয়া, সুজির হালুয়া করলাম দুধ দিয়ে, বেশ ঘি দিয়ে খুব সুন্দর করে। এই দেখো লুচি, এটা প্রভুকে আজ, গোপালকে আজকে সেবায় দিব। লুচি, সাদা সাদা লুচি, চিড়ার নাড়ু, মুড়ির নাড়ু, নতুন গুড়ের সব তৈরি করলাম গোপালের জন্য। বন্ধুরা সব কেমন যেন গুলিয়ে যাচ্ছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এবার সেবা দেবো, দেরি হয়ে যাচ্ছে তো ওই জন্য সব গুলিয়ে যাচ্ছে তোমাদের। তো দেখো গোপালের জন্য সব ঠাকুরের কৃপায় এখন আমি রেডি করছি। এবার গোপালকে দেব। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো লাগলে বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্ট করে, আর একটু সাবস্ক্রাইব করে নিবে, আমি যাতে এগিয়ে যেতে পারি।